আবুল হোসেন খোকনের কবিতা অগ্নি। বাবজান আমার নাম রেখেছিলেন অগ্নি, কিন্তু কেউ তা করতে পারে না, অঙ্গি নামে ডাকে সকলে। কোথায় যে পাইছিলেন বাবজান এই নাম? শুনেছি অগ্নি মানে উনুনের ধাউ ধাউ আগুন। রোজ কামড়া বিটি আমি, আমাকে ওই নামে মানায়। কুপির আলোয় পাকা চুল বাঁচতি বাঁচতি একদিন বাজানের বলি সেই কথা, যে নাম কেউ করতে পারে না সেই নাম খান যেন বদলায় রাখেন তিনি। কুপির সর্পে ধইলে নেচে ওঠে সাপের জিভের মতো লকলকে আগুন, হলুদের নিচে লাল, তার নিচে সর্পের মুখে আগুনের মিটি মিটি কালো ফুল। তর্জনের মিহি টানে সেই ফুল ভাঙতি ভাঙতি আনমনে বাবজান কয়, কামলার বিটি তুই জন্ম কামে, কিছুই তো দিতে পারিনি রে মা। পরাণের সিন্ধুক খুইলে দিয়েছি শুধু অগ্নি আর জন্মের নিরিখ। মন যদি চায় তো সঙ্গে রাখিস। পাশ ফিরে দিয়ে হাঁটু হয়ে শুয়েছিলেন বাবজান। নিদ্রাহীন আমি অগ্নি জন্মের নিরিখ মাথায় কখন যে পোহায় রাত্রি। শেষ রাতের দিকে শ্বাসটান বাইরে যায়, ব্যথার কামড়ে কিন্নর মতো কুকড়ায় গিয়ে বাবজান বলা নেই কওয়া নেই আচানক চলে গেলেন পরপারে, আসমানে আসমানের অসীম কোন দেশে। মাকে দেখি না সে মেলা দিন। দিন বদলের আশা নিয়ে কামে খাটতে গিয়েছিল মা আরবের দেশে, ফিরে আসেনি আর। শুনেছি সেখানে নাকি লম্বা জব্বার এক হুজুর আমার মাক দিয়ে ভর্তি করেন দিন রাত্রি। মার জন্য কষ্ট হতো খুব, রাত্রি পেরোয় যেত চোখের কান্দনে। গালে ঝুলে মাখা মুখখানা বুকে চেপে বাবজান বলতেন, কাঁদিস রে অগ্নি, দিন একদিন বদলাবি দেখিস। দিন একদিন বদলাইছিল ঠিকই বাপ বেটি। যেদিন ভিটে ঝাড়ার বাত্তি বাজে আমাদের তিন পুরুষের উঠোনে। কামলা খাটতে গঞ্জে গিয়েছেন বাবজান সেদিন। জ্বর গায়ে আমি একা ঘরে শুয়ে, হঠাৎ বদি কাকার হুঙ্কার উঠোনে তার তাল দলবল নিয়ে, এই অগ্নি, বেহুশের বেটি বেহুশে বেরোয় করছি, আমার ভিটে খালি কর ভালো ভালোই। মাকে নিয়ে আরবের দেশে কামিনের কাম দিয়েছিলেন এই বদি কাকা। বিনিময়ে লিখে নিয়েছিলেন বাপদাদার পুকুর বাড়ি বসত ভিটে। মনে মনে বলি, মাকে বেচা টাকা দিয়ে ওকে তুই নিয়ে গিয়ে ভিটের দাম বদি কাকা। বাবজান গঞ্জে গেছেন, ফিরে এলে রাত্রে বাপ বেটে সেই রেডি বই রাখ খুঁজে ভিটে। কোটি না কোটি কোমর পেঁচায় লাথির বান চুলের মুষ্টিত করে বদি কাকা বেবুসের বেরিক দিয়ে ছুঁড়ে ফেলে দেন রাস্তার ধারে। সেই থেকে এইখানে বসবাস, খাল ধারে, মুচিপাড়া শ্মশানের ঢালে। বাবজান গত হলে পরে টের পাই আলো নেই আর, এক রত্তি ছায়া নেই কোনোখানে। চারদিক জুড়ে শুধু আন্ধারি শিয়ালের ডাক, রোজ রাতে শুনি কানা ভুইস ফুসফাস, বেড়ার ফুটোয় উঁকি মারে কেউ কেউ। বদি কাকা আসেন শ্মশান চাতালে একাই এক রাত্রিরে, গায়ে মেখে আতরের তেজ ফিস ফিস করে ডাক দেন নাম ধরে। সিথানের ধারে রাখা শান দেওয়া দাওখানা হাতে, বুকের মধ্যে গনগনে আগুনের গোলা নিয়ে আমি এক রোজ কামলার বেটি, আরবের দেশের বেবুসে মায়ের বেটি, আমি এক জন্মকামী। বদি কাকার কাটা মুন্ডু হাতে সেই রাত্রিরে শ্মশান সাতালে আমি অঙ্গে থেকে জন্মের নিরিখ অগ্নি হয়ে যাই।